আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব গণিতের পঞ্চম অধ্যায় অর্থাৎ বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ নিয়ে আলোচনা করব। তাহলে আজকে আমাদের আলোচনা থাকছে থাকছে যে মূলত অনুশীলনী যে পাঁচ পয়েন্ট এক, এই পাঁচ পয়েন্ট একের ম্যাথগুলো নিয়ে। অর্থাৎ আমি আগের ভিডিওতে এক থেকে দশ নং ম্যাথ পর্যন্ত আলোচনা করছি, আমি এর ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে আজকে আমাদের আলোচনা বিষয় মূলত হচ্ছে এগারো থেকে তারপরের ম্যাথগুলো। দেখো তাহলে এগারো কি বলতেছে যে two A minus B plus three C এর কি নির্ণয় করো, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তো চলো আমরা এই এগারো নম্বর ম্যাথটা করি। তাহলে দেখো আমাদের এগারো নম্বরে কি দেওয়া ছিল যে two A minus B plus কত ছিল থ্রি সি। তাহলে কি যে বর্গ করে পাই, তাহলে কত এই যে two A plus two A minus কত বি প্লাস হচ্ছে থ্রি সি, তারপর কি দেবো অল স্কোয়ার। তাহলে আমরা এটাকে কি করতে পারবো, মনে করো প্রথম দুটাকে আমরা এ চিন্তা করবো, অর্থাৎ টু এ মাইনাস বিটাকে এ চিন্তা করলাম আর প্লাস থ্রি সিটাকে হচ্ছে বি চিন্তা করলাম, তার মানে কি হবে A plus B all স্কোয়ারের সূত্র দিয়ে দেবো। তাহলে এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র কি, আমাদের সূত্র হচ্ছে কি ছিল যে এই যে A plus B all square equal A square plus two A B plus কি ছিল বি স্কোয়ার, এটা তো আমাদের ছিল সূত্র। তার মানে এসবটাকে ধরবো হচ্ছে এ আর এটাকে ধরবো হচ্ছে বি। তবে সূত্র অনুযায়ী এ স্কোয়ার অর্থাৎ টু এ মাইনাস বি, তারপর কি দিব অল স্কোয়ার প্লাস সূত্রের টু এ কত আমার যে টু এ মাইনাস কত বি, আর বি কোনটা যে থ্রি সি প্লাস হচ্ছে বি স্কোয়ার অর্থাৎ থ্রি সি, তারপর কি দেবো স্কোয়ার। ওকে, এবার দেখো এটা কিন্তু আবার হচ্ছে A minus B all square সূত্র পড়ছে, তাহলে এখানে এ কত বলো তো, এই যে টু এটা হচ্ছে এ, তার মানে স্কোয়ার মাইনাস সূত্রে টু এ কত টু এ ইন্টু বি কত বি প্লাস হচ্ছে কত হবে বি স্কোয়ার প্লাস এখানে হচ্ছে দুই আর হচ্ছে থ্রি সি যদি তুমি গুণ করো তাহলে কত হবে তিন দোকানে কত সিক্স সি, আর এখানে আছে কত টু এ মাইনাস কত বি, আর প্লাস এইটা যদি তুমি করো তিনের উপর স্কোয়ার করলে কত নাইন, আর সির উপর স্কোয়ার করলে কত হবে সি স্কোয়ার। তাহলে এবার আমাদের কাজ কি হবে, এই যে আমরা লিখলাম যে হচ্ছে দুইয়ের উপর স্কোয়ার করলে কত হয় ফোর, আর এর উপর স্কোয়ার করলে কি হবে এ স্কোয়ার। আবার এই যে বি স্কোয়ারটাকে আগে লিখি প্লাস হচ্ছে বি স্কোয়ার, তারপরে হচ্ছে প্লাস কত নাইন সি স্কোয়ার। তাহলে দেখো যে এখানে মাইনাস কত দেওয়া আছে এটা করো, তার মানে কি দুই দোকানে কত হবে চার এ বি, আবার হচ্ছে এখানে দেখো প্লাস প্লাস এ প্লাস কত হবে ছয় দোকানে কত বারো, তাহলে বারো এ সি আর প্লাস মাইনাসে মাইনাস কত হবে আমার হচ্ছে সিক্স বি সি। তার মানে এটা কিন্তু আমাদের হচ্ছে কি নির্ণয়, এই যে বর্গ কি করলাম নির্ণয়, এটা আমার হচ্ছে বর্গ। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো আমরা এগারো বারো নম্বরটা করবো যে X square plus Y square minus কি আছে জেড স্কোয়ার। তো চলো একইভাবে আমরা বারো নম্বর সমাধানও করি। তাহলে এইবার হচ্ছে আমাদের বারো, তাহলে কি দেওয়া ছিল আমাদের X square plus Y square minus কি ছিল জেড স্কোয়ার, আবার কি যে বর্গ করে পাই, তাহলে কি লিখবো যে X square plus Y square minus কত জেড স্কোয়ার, তার উপর কি দিব স্কোয়ার। তাহলে এবারও আমরা কি করবো, প্রথম দুটাকে যদি এ চিন্তা করি, অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারটাকে আমরা এ চিন্তা করলাম, আর মাইনাস হচ্ছে কত জেড স্কোয়ার, তার উপর কি এই যে অল স্কোয়ার। তাহলে এটাকে সবটাকে আমরা চিন্তা করবো এ আর জেডটাকে চিন্তা করবো বি। তাহলে আবার ওই যে A minus B all square equal যে এ স্কোয়ার মাইনাস কত টু এ বি প্লাস কি ছিল আমার বি স্কোয়ার। তাহলে এই সূত্র আবার অ্যাপ্লাই করবো। তাহলে এখানে কত টু, এটা মূলত হচ্ছে কত হবে টু হবে, তাহলে two A B plus B square. তাহলে এখানে দেখো তো এ কোনটা আমাদের এটা, অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারটা হচ্ছে এ, তারপর কত অল স্কোয়ার মাইনাস সূত্রের টু এ কোনটা এই যে এ স্কোয়ার প্লাস কত ওয়াই স্কোয়ার ইন্টু বি কোনটা জেড স্কোয়ার প্লাস কি হবে এই যে জেড স্কোয়ার, তারপর আবার কত হবে স্কোয়ার। তাহলে এইবার দেখো এটা কিন্তু আবার হচ্ছে A plus B all square সূত্র পড়লো। এখানে এ কোনটা এক্স স্কোয়ারটা হচ্ছে এ, তারপর আবার অল স্কোয়ার প্লাস সূত্রের টু এ কোনটা এক্স স্কোয়ার বি হচ্ছে ওয়াই স্কোয়ার প্লাস আমার হচ্ছে ওয়াই স্কোয়ার, তার উপর আবার কি দিব স্কোয়ার। তাহলে এই যে মাইনাস তুমি দুই আর জেড স্কোয়ার গুণ করলে কত হবে টু জেড স্কোয়ার, আর এখানে থাকতেছে কি এক্স স্কোয়ার প্লাস কত ওয়াই স্কোয়ার, আর এখানে প্লাস এই যে জেড এর উপর স্কোয়ার তার উপর আবার স্কোয়ার করলে কি হবে স্কোয়ারের উপর স্কোয়ার থাকলে গুণ হয়ে যায়, তাহলে দুই দুগুণে কত হবে চার, তার মানে জেড টু the পাওয়ার কত আসবে আমার ফোর। তাহলে দেখো এখানে এই যে এক্স এর উপর স্কোয়ার আছে তার উপর স্কোয়ার করা মানে কি x to the power four, তারপরে এটা হচ্ছে কি একইভাবে হচ্ছে Y to the power four plus এটা আসবে আমার হচ্ছে কত জেড টু the পাওয়ার কত ফোর। এই যে প্লাস এখানে কি আছে যে two X square Y square plus মানে হচ্ছে মাইনাস এখানে হচ্ছে two Z square X square আর প্লাস মানে হচ্ছে মাইনাস টু ওয়াই স্কোয়ার কত জেড স্কোয়ার। তারপর এটা হচ্ছে আমাদের কি নির্ণয় মান। এতটুকু আশা করি বুঝতে পারছো। এইবার তারপরে আমাদের হচ্ছে কত তেরো নম্বর। তাহলে তেরো নম্বর কি বলতেছে যে A minus two B minus কত সি। তাহলে একইভাবে আমরা তেরো করব। তাহলে কি ছিল যে A minus two B minus কত ছিল সি, তাহলে আবার কি যে বর্গ করে পাই, তাহলে এ মাইনাস কত টু বি মাইনাস কত সি, তারপর কত দেবো অল স্কোয়ার। একইভাবে আমরা কি করব, প্রথম দুটাকে যদি এ চিন্তা করি, অর্থাৎ এ মাইনাস হচ্ছে টু বিটাকে এ চিন্তা করলাম, আর মাইনাস অর্থাৎ সিটাকে কি চিন্তা করবো বি। তাহলে এখানে কি যে এ মাইনাস বি অর্থাৎ এ মাইনাস বি সূত্র দেব, অর্থাৎ এ স্কোয়ার অর্থাৎ এ মাইনাস কত টু বি, তার উপর কি দেবো স্কোয়ার মাইনাস সূত্রের টু, এ কত এ মাইনাস কত টু বি, আর বি কত আমার বলো তো, এখানে হচ্ছে আছে সি প্লাস হচ্ছে বি স্কোয়ার অর্থাৎ সি এর উপর কি দেবো স্কোয়ার। তাহলে দেখো এটা কিন্তু আবার A minus B whole square সূত্র পড়বে। হ্যাঁ, তাহলে এটাকে তুমি সূত্র দাও কি হবে যে A square minus two A কোনটা এ বি হচ্ছে কত two B plus two B, তারপর কি দিব অল স্কোয়ার। এই যে দেখো তাহলে মাইনাস এই যে দুই আর সি যদি গুণ করো তাহলে কত টু সি ইন্টু কি হবে এ মাইনাস কত টু বি, টু বি আর প্লাস তো কি আছে সি স্কোয়ার। তাহলে এটাকে একটু সাজিয়ে লিখবো, তারপর এ স্কোয়ার আর এই যে এটাকে করলে কি হবে four four B square plus কত সি স্কোয়ার, এখানে কত মাইনাস দুই দোকান কত চার এ বি, আর এটা যদি গুণ করি তাহলে মাইনাস টু সি এ আর মাইনাস মাইনাস কত প্লাস কত টু বি সি। তাহলে এটাই হচ্ছে আমাদের কত নির্ণয় মান। আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে আমরা করব হচ্ছে চোদ্দ। তাহলে চোদ্দতে কি বলতেছে দেখো তো, তাহলে এখানে বলতেছে যে কত এই যে থ্রি এক্স মাইনাস কত টু ওয়াই প্লাস জেড। তাহলে এটাকে এবার আমরা কি করব সমাধান করব। তো চলো আমরা এই সমাধানটা দেখি এবার। তাহলে এবার হচ্ছে চোদ্দ, আমাদের কি দেওয়া ছিল three x minus two y plus কত জেড, এটা দেওয়া ছিল। তাহলে এবার আবার কি করবো যে বর্গ করে পাই, তাহলে থ্রি এক্স মাইনাস কত টু ওয়াই প্লাস কত হচ্ছে জেড, তারপর কত অল স্কোয়ার। এবারও আমরা প্রথম দুটাকে যদি এ চিন্তা করি অর্থাৎ থ্রি এক্স মাইনাস কত টু ওয়াই প্লাস কত আমার হচ্ছে জেড, তারপর কি অল স্কোয়ার। তাহলে এটাকে সবটাকে এ চিন্তা করবে, জেডটাকে বি চিন্তা করবে। তোমার সূত্র অনুযায়ী কি যে এ স্কোয়ার অর্থাৎ থ্রি এক্স মাইনাস, তাহলে এটা হচ্ছে আমাদের কি মাইনাস কত আমার হচ্ছে টু ওয়াই, তার উপর কি স্কোয়ার প্লাস সূত্রের টু এ কত থ্রি এক্স মাইনাস কত টু ওয়াই ইন্টু বি হচ্ছে কত জেড প্লাস হচ্ছে কত হবে জেড স্কোয়ার। দেখো এতটুকু কিন্তু আবার হচ্ছে কার সূত্র পড়লো A minus B all square. তাহলে এখানে আমরা কি A minus B all square সূত্র দেব, তার মানে এই যে থ্রি এক্স তার উপর কত স্কোয়ার মাইনাস সূত্রের টু এ কত থ্রি এক্স ইন্টু বি হচ্ছে কত two Y plus two Y তারপর কি দেবো অল স্কোয়ার। তাহলে তুমি জেড আর টু গুণ করলে কত হবে টু জেড ইন্টু কত হবে থ্রি এক্স মাইনাস কত টু ওয়াই আর প্লাস হচ্ছে কত জেড স্কোয়ার। তাহলে দেখো এবার তিনের উপর স্কোয়ার করলে কত আসে আমার নাইন, এক্স এর উপর স্কোয়ার করলে এক্স স্কোয়ার, তারপরে এই স্কোয়ারটাকে আগে লিখি তাহলে প্লাস কত ফোর ওয়াই স্কোয়ার, এটাকে লিখলে প্লাস জেড স্কোয়ার। তাহলে এটাকে যদি আমরা গুণ করি তাহলে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে কত হবে বারো, মাইনাস বারো এক্স ওয়াই, আর এটা দ্বারা গুণ করলে প্লাস সিক্স কত জেড এক্স আর মাইনাস কত ফোর ওয়াই জেড। তাহলে এটাই আমাদের হচ্ছে কি নির্ণয় মান। আশা করি এতটুকু বুঝতে পারছো। তাহলে একইভাবে আমরা যদি পনেরো করি এবার, তাহলে এবার আমরা করবো হচ্ছে পনেরো। দেখো কি দেওয়া আছে যে B C plus C A plus A B, তাহলে আবার হচ্ছে বর্গ করে পাই। দেখো এখানে আমরা কি আছে যে B C plus C A plus কত এ বি, তারপর কি দেব অল স্কোয়ার। এবারও আমরা যদি প্রথম দুটাকে যদি এ চিন্তা করি, অর্থাৎ এই যে বি সি প্লাস কত সি এ আর প্লাস হচ্ছে কত এ বি, তার উপর অল স্কোয়ার। তাহলে এখানে এ কোনটা বলো তো এইটা, তার মানে B C plus C A তার উপর কত স্কোয়ার প্লাস সূত্রে টু এ কোনটা, এই যে বি সি প্লাস কত সি এ ইন্টু বি কোনটা আমার হচ্ছে এই যে এ বি প্লাস কত হবে এ বি, তারপর কি হবে অল স্কোয়ার। তাহলে দেখো এইটা কিন্তু আবারও আমরা হচ্ছে এ প্লাস বি অল স্কোয়ার সূত্র পড়লো, তাহলে এই যে বি সি তারপর স্কোয়ার প্লাস সূত্রে টু এ কত বি সি, বি কত আমার সি এ প্লাস কত সি এ তারপর কত অল স্কোয়ার। তাহলে এ বি আর টু গুণ করলে কত হবে টু এ বি ইন্টু কত হবে বলো তো এই যে বি সি প্লাস কত সি এ প্লাস এখানে তুমি এটার উপর দিয়ে স্কোয়ার করো তার মানে স্কোয়ার বি স্কোয়ার।
তাহলে আমরা এবার কি কাজ করব বলতো, এই যে স্কোয়ার আর বি স্কোয়ারটাকে একদম সামনে লিখলাম, তাহলে স্কোয়ার বি স্কোয়ার, তাহলে এটাকে করলে আবার বি স্কোয়ার সি স্কোয়ার, তারপরে এইটাকে যদি আমরা করি plus C square A square, তাহলে তুমি এই যে এটাকে এবার গুণ করো তো, তাহলে কত হবে দুই এ বি কত সি স্কোয়ার, আবার টু এ বি দ্বারা তুমি হচ্ছে বিসি কে গুণ করলে কত হবে plus two A B square কত সি প্লাস এটা দ্বারা আবার একে গুণ করলে কত হবে two A square B C. তাহলে এটাই কিন্তু আমাদের হচ্ছে কি নির্ণয় মান। আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার লাস্ট আমাদের যে ষোলো, তাহলে আমরা এবার ষোলোটাকে করবো। তাহলে ষোলো আমাদের এখানে কি দেওয়া আছে যে two A square plus two B minus কত ছিল সি স্কোয়ার। তাহলে আবারও বর্গ করে পাই, তাহলে two A square plus two B minus C square, তারপর কত হলো স্কোয়ার। এবার প্রথম দুটাকে আমরা এবার কি করব, তুমি প্রথম দুটাকে চিন্তা করতে পারো, পরের দুটাকে। তাহলে এবার আমরা একটু পরের দুটাকে চিন্তা করি, তাহলে কত যে two A square plus two B minus কত সি স্কোয়ার, এটাকে আমরা বি ধরবো, তার উপর কি অল স্কোয়ার। তাহলে দেখো তো এটা হচ্ছে আমার কি এ, অর্থাৎ টু এ স্কোয়ার, তার উপর কি হবে স্কোয়ার প্লাস এ প্লাস এই যে কত সূত্রে টু এ কোনটা বলো তো, এই যে টু এ স্কোয়ারটা এ, বি কোনটা এই যে টু বি মাইনাস কত সি স্কোয়ার প্লাস হচ্ছে আমার বি স্কোয়ার, অর্থাৎ two B minus C square, তার উপর কি হবে অল স্কোয়ার। এইবার আমরা কি বুক করবো, ওদের দুইয়ের উপর স্কোয়ার করলে কত ফোর, আর এর উপর স্কোয়ার আছে তার উপর স্কোয়ার ফোর প্লাস, তাহলে দুই দোকানে কত চার, তার মানে এটা কত হবে ফোর এ স্কোয়ার ইন্টু এটা কত যে টু বি মাইনাস কত সি স্কোয়ার। এটা দেখো আবার হচ্ছে সূত্র পড়ছে যে এ মাইনাস বল স্কোয়ার, অর্থাৎ এই যে টু বি তারপরে স্কোয়ার মাইনাস সূত্রে টু এ, এ কত টু বি, বি কত আমার সি স্কোয়ার প্লাস কি হবে সি স্কোয়ার তার উপর কত স্কোয়ার। তাহলে আমাদের এখানে কত আসতেছে এই যে four A to the power four, তারপরে এটাকে যদি লিখি আমাদের কত আসবে প্লাস আবার ফোর বি স্কোয়ার, এটাকে যদি লিখি প্লাস হচ্ছে কত সি টু the পাওয়ার কত আসবে আমার ফোর।
তারপরে এবার তুমি যদি এটা দ্বারা এটাকে গুণ করো তাহলে কত আসবে, চার দোকানে কত আট, এ স্কোয়ার বি, আবার প্লাস মাইনাসে মাইনাস ফোর, কি থাকতেছে এ স্কোয়ার সি স্কোয়ার, আর এইখানে একটা থাকতেছে কত, এই যে minus four B C square. তাহলে কত পাইলাম ফোর বি সি স্কোয়ার। তার মানে এটা কিন্তু আমাদের হচ্ছে কি নির্ণয় মান। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত এখানে সতেরো থেকে চব্বিশ পর্যন্ত সরল করা আছে এগুলো নিয়ে আমরা আলোচনা করবো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।